সৌরজগতের দুই দৈত্যাকার গ্রহ শনি এবং বৃহস্পতির মহাসংযোগ ঘটতে চলেছে এই সোমবার। শনি এবং বৃহস্পতি এখনও পর্যন্ত জানা সৌরজগতের এই দুই বৃহত্তম গ্রহ প্রায় প্রতি 20 বছর অন্তর পরস্পরের নিকটবর্তী হয়। কিন্তু National Aeronautics and Space Administration, সংক্ষেপে নাসার পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রায় 400 বছর পরে এই দুই গ্রহ এত কাছাকাছি আসছে, অবশ্যই আমাদের আপাত দৃষ্টিতে। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে 800 বছর পর বৃহস্পতি ও শনির এই সংযোগ ঘটবে আমাদের রাত্রিকালীন সময়ে। আমাদের দৃষ্টির সাপেক্ষে শনি গ্রহ ও বৃহস্পতি গ্রহের মধ্যে দূরত্ব থাকবে মাত্র 0.1 ডিগ্রি, যা চাঁদের আপাত ব্যাসের 1/5 অংশ। এছাড়া উল্লেখযোগ্য হল এই সময়ে শুরু হতে চলেছে সূর্যের দক্ষিণায়ন। ভারতে এই সংযোগ দেখা যাবে মোটামুটি সন্ধ্যা 6:30 থেকে 7:30 পর্যন্ত দক্ষিণ পশ্চিম আকাশে। এইরকম দৃশ্য শেষ দেখা গিয়েছিল 1623 খ্রিস্টাব্দে। তবে টেলিস্কোপ থাকলে এই মহাজাগতিক ঘটনা অত্যন্ত সুন্দরভাবে উপভোগ করা সম্ভব হবে। ধন্যবাদ।